দীর্ঘদিন ধরে বসবাস, হঠাৎই ঘর ছাড়া বাসিন্দারা। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের ঘটকপুকুর জাগুলগাছি এলাকায় দীর্ঘদিন ধরে বেশ কয়েকটি পরিবার বসবাস করে আসছেন। অন্যদিকে রইউপ আলী মোল্লা নামে এক ব্যক্তি ওই জায়গা তার পৈতৃক দাবি জানিয়ে আদালতে মামলা করেন। এই মামলায় আদালতের নির্দেশে তাঁদের জোরপূর্বক উচ্ছেদ করা হয়। মাথার ওপর নেই ছাদ, কোথায় যাবেন তারও কোনো ঠিক ঠিকানা নেই। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখান গৃহহীনরা। অভিযোগ, পূর্বপুরুষরা একই জায়গায় বসবাস করে আসছেন, হঠাৎ কোনো নোটিশ ছাড়াই জোরপূর্বক তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়।
তাহলে তারা বলছে যে ঘর ভাঙার অধিকার আমাদের কোর্টে থেকে দেয়নি। তাহলে ঘর ভাঙার অধিকার যদি আমাদের না দেয় তাহলে আমার এই ঘেরবে কেন আর এসব ওরা ভাঙবে কেন? এই অধিকারটা আমাদের। হঠাৎ আজ হঠাৎ পুলিশ এসে ভাঙচুর করতেছে, বলে আমাদের কোর্টে থেকে আমাদের হুকুম দিয়েছে, আমার কোর্টে থেকে কাগজ এসেছে, আমরা ভাঙচুর করছি, ভাঙচুর করছি, ঠিক আছে ঘর ভাঙবো। এখন রাস্তায় বসে আছি, আমরা রাস্তায় বসে আছি।
যে এরা এখানে দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চাশ বছর ধরে জেনারেশন বাই জেনারেশন বসবাস করছে এবং আজকে একটা হঠাৎ একটা কোর্ট অর্ডার এসে কোর্ট এবং মিডিয়ার সরি কোর্ট এবং পুলিশ প্রশাসনের লোকজন এসে হঠাৎ করে তাদেরকে পজিশন হ্যান্ডওভারের নামে তাই জোরপূর্বক ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। যে হয়তো দাগ নাম্বার বা এলার রেকর্ড দেখিয়ে, কিন্তু আপনারা সকলেই জানেন যে পিডাব্লিউডি ল্যান্ড যতখানি অ্যাকোয়ার হয়েছে তার কোনো রেকর্ড কারেকশান আজও পর্যন্ত কোনো জায়গায় হয়নি। যে কারণে সেই সুযোগটা নিয়ে আইনকে ধোঁকা দিয়ে এরা একটা ম্যানিপুলেটেড অর্ডার নিয়ে এসছে আজকে, যার ফলস্বরূপ এই সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছে।
অপরদিকে প্রায় চোদ্দ বছর ধরে জোর করে জায়গা দখল করেছিল, আদালতের রায় তাদের সরিয়ে দেওয়া হচ্ছে বলে দাবি মামলাকারী ওই ব্যক্তির।
কোর্ট তো বুঝে দিয়েছে, কিন্তু যারা এখানে বসবাস করছে তারা উগ্র, হ্যাঁ, তারা এখন কতটা কী করবে বলতে পারছি না।
মানে আপনাদের জায়গায় কি তারা দখল করে রেখেছিল?
হ্যাঁ, জোর করে দখল করে রেখেছে।
কতদিন ধরে দখল করেছিল?
চোদ্দ বছর। আজকের আবার ফের আবার পুলিশ বাড়িয়েছে, পুলিশ বাড়িয়ে এই কাজটা করিয়েছে,
মানে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে আর কি আপনাদের?
হ্যাঁ, কোর্ট অর্ডার দিয়েছে। কেন আমরা না পার্টির লোকেরা জোর করে মানে গাছ বাড়ি করে ওরা নিজেরা এবং কিছু সন্ত্রাস তারাই এসে জোর করে বসে দিয়েছে।
কোন?
রাস্তার জায়গা কারো পৈতৃক হতে পারে না, জায়গার কোনো পরিমাপ ছাড়াই উচ্ছেদ করা হচ্ছে। পঞ্চায়েতগতভাবে মাপঝোপ করে সরকারি জায়গা পৈতৃক সম্পত্তি চিহ্নিত করা হবে বলে আশ্বাস কৃষি সেচ সমবায় সমিতি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের।
মানবিক কারণে এবং এখানে মূলত যে পিডব্লিউডি রাস্তা এবং সেই রাস্তার ধার দিয়ে যেভাবে টিন লাগিয়ে ঘেরা হয়েছে রাস্তার জায়গা, সেই রাস্তার জায়গা তো কারো পৈতৃক হতে পারে না। কোর্ট অর্ডার দিতে পারে না যে রাস্তার জায়গা এবং কারো পৈতৃক জায়গা কাগজপত্র সঠিক মেনশান না করে সেই পিডব্লিউডির জায়গা কতটা আর তাদের পৈতৃক সম্পত্তি কতটা যতক্ষণ না মাপা হবে ততক্ষণ না তো কোর্টকে যদি কেউ ভুল বুঝিয়ে অর্ডার নিয়ে এসে আর এখানে এসে যদি কোর্টের অর্ডার দেখিয়ে সমস্ত করে, তার আগে তো একবার মাপজোক করে নেওয়া তো দরকার, কোনটা পিডব্লিউডির আন্ডারে আছে এবং কোনটা পৈতৃক সম্পত্তি আছে। কিন্তু এখানে কেউ একজন পৈতৃক সম্পত্তি বলে সামনের জায়গায় এইভাবে সাধারণ মানুষকে ভূমিহীন করে দেবে, গৃহহীন মানুষ করে দেবে, তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু মানে নোটিশ না দিয়ে উইদাউট নোটিশে তাদেরকে উড়িয়ে দেওয়া হবে, এ আমরা প্রতিবাদ এবং ধিক্কার জানাই।
যদিও সন্ধ্যের পর উচ্ছেদ হওয়া পরিবারগুলো আবার ওই বাড়িতেই থাকতে শুরু করেছেন। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.